আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে অপরাধ ও সমাজ। বিষয়টির কোড হচ্ছে ২৩২১১৫। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৬/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগের, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকেই আপনাদের পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ক্রাইম অ্যান্ড ডেলিনকুয়েন্সি গ্রন্থটির রচয়িতাকে? পাউল ই ট্রেসি। ২ নম্বর প্রশ্ন, ক্রিমিনোলজি গ্রন্থটির রচয়িতাকে? কন্ডওয়েল। ৩ নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক অপরাধ বিজ্ঞানের জনককে? বৈজ্ঞানিক অপরাধ বিজ্ঞানের জনক হচ্ছেন লম্ব্রসো। ৪ নম্বর প্রশ্ন, বিচ্যুতি কি? বিচ্যুতি হলো এমন এক প্রকার আচরণ যা একটি সমাজে প্রচলিত আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী। ৫ নম্বর প্রশ্ন, বিচ্যুত আচরণ কি? বিচ্যুত আচরণ বলতে সমাজে প্রচলিত আদর্শ, মূল্যবোধ, বিশ্বাস, রীতিনীতি বিরোধী অস্বাভাবিক বা অনাকাঙ্ক্ষিত আচার আচরণের সমষ্টিকে বোঝায়। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক ব্যাধি কি? সামাজিক ব্যাধি হচ্ছে এমন এক অস্বস্তিকর অস্বাভাবিক অবস্থা ও ক্ষতিকর আচরণ যা সমাজের সুস্থতা, স্বাভাবিকতা ও উন্নয়নকে ব্যাহত করে। ৭ নম্বর প্রশ্ন, NASW এর পূর্ণরূপ কি? National Association of Social Workers. ৮ নম্বর প্রশ্ন, ভদ্রবেশী অপরাধ কি? সমাজের উচ্চপদস্থ, প্রতিষ্ঠিত ও মর্যাদাসম্পন্ন কোনো ব্যক্তি পেশাগত দায়িত্ব পালনের সময় যদি দণ্ডবিধি আইনের পরিপন্থী কাজ করেন তবে সেটাই হচ্ছে ভদ্রবেশী অপরাধ। ৯ নম্বর প্রশ্ন, ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সমাজবিজ্ঞানী সাদারল্যান্ড ব্যবহার করেন। ১০ নম্বর প্রশ্ন, অধ্যাপক মরিস ভদ্রবেশী অপরাধকে কি বলেছেন? Upper world crime. ১১ নম্বর প্রশ্ন, FBI এর পূর্ণরূপ কি? Federal Bureau of Investigation. ১২ নম্বর প্রশ্ন, মানব পাচারের উপাদানগুলো উল্লেখ করো। মানব পাচারের উপাদানগুলো হচ্ছে ১ নম্বর হচ্ছে কাজ, ২ নম্বর উপায় এবং ৩ নম্বর হচ্ছে উদ্দেশ্য। ১৩ নম্বর প্রশ্ন, মানব পাচারের সর্বোচ্চ শাস্তি কি? মানব পাচারের সর্বোচ্চ শাস্তি হলো যাবজ্জীবন অনূন্য ৫ বছর কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হওয়া। ১৪ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাদক প্রতিরোধ দিবস কোনটি? ২৬ জুন। ১৫ নম্বর প্রশ্ন হচ্ছে এসপিওনেজ কি? এটি হচ্ছে গুপ্তচর বৃত্তি, সাধারণত গোপনীয় হিসেবে বিবেচিত স্পর্শকাতর গুপ্ত তথ্য তথ্যধারকের অজ্ঞাতসারে সংগ্রহ করাই হচ্ছে এসপেনিয়াজ। 16 নম্বর প্রশ্ন, সাইবার ক্রাইম কি? কম্পিউটার ও ইন্টারনেট প্রযুক্তির সমন্বয়ে অর্থাৎ তথ্য প্রযুক্তির সাহায্যে সাইবার স্পেস ব্যবহার করে যেসব অপরাধ সংঘটিত হয় সেগুলি হচ্ছে সাইবার ক্রাইম। 17 নম্বর, অপরাধ বিষয়ক প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 1955 সালে জেনেভায় অনুষ্ঠিত হয়। 18 নম্বর প্রশ্ন, প্রিন্সিপাল অফ ক্রিমিনোলজি গ্রন্থটির লেখককে? Edwin H Sutherland. 19 নম্বর প্রশ্ন হচ্ছে অপরাধ সম্পর্কিত মতবাদগুলো কি? অপরাধ সম্পর্কিত মতবাদগুলো হচ্ছে শারীরবৃত্তীয় মতবাদ, মনস্তাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক মতবাদ। 20 নম্বর প্রশ্ন, crime as a normal phenomenon প্রবন্ধটি কার লেখা? ডুরখেইমের লেখা। 21 নম্বর প্রশ্ন, LQ এর পূর্ণরূপ কি? IQ এর পূর্ণরূপ কি? Intelligence quotient. 22 নম্বর প্রশ্ন হচ্ছে সিগমুন্ড ফ্রয়েড কে ছিলেন? সিগমুন্ড ফ্রয়েড ছিলেন একজন মনোবিজ্ঞানী ও মনোচিকিৎসক। তার আবিষ্কৃত তত্ত্বের নাম হচ্ছে মনোসমীক্ষণ তত্ত্ব। 23 নম্বর প্রশ্ন, আদিম সত্তা বা ID কি? মানুষের জৈবিক সত্তা ও সমস্ত কামনা বাসনার আধার হল আদিম সত্তা বা অবিবেচক মানব শিশু, যা স্বেচ্ছাচারেই নামান্তর। 24 নম্বর প্রশ্ন, অ্যাসিড নিক্ষেপকারীর সর্বোচ্চ শাস্তি কি? অ্যাসিড নিক্ষেপকারীর সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। 25 নম্বর প্রশ্ন, রিপোর্টেড অপরাধ কি? যেসব অপরাধের খবর সম্পর্কে বিভিন্ন মাধ্যমে পুলিশ আত হয় এবং পুলিশ তা সরাসরি সরকারি নথিতে লিপিবদ্ধ করেন, একে বলা হয় রিপোর্টেড অপরাধ। 26 নম্বর প্রশ্ন, যৌতুক নিরোধ আইন কত সালে প্রণীত হয়? 1980 সালে। 27 নম্বর প্রশ্ন, জননিরাপত্তা কি? জননিরাপত্তা হলো জনসাধারণের জীবন ও সম্পদের নিরাপত্তা বিধান। পরবর্তী প্রশ্ন হচ্ছে মডার্নাইজেশন শব্দটির অর্থ কী? আধুনিকীকরণ। 29 নম্বর প্রশ্ন হচ্ছে নেইল আধুনিকীকরণের কয়টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন? নেইল আধুনিকীকরণের চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। 30 নম্বর প্রশ্ন, কোন শব্দ থেকে এনভায়রনমেন্ট শব্দের উৎপত্তি হয়েছে? এনভায়রনমেন্ট শব্দের উৎপত্তি ফরাসি এনভায়রন অর এনভায়রনার শব্দ থেকে উৎপত্তি হয়েছে। 31 নম্বর প্রশ্ন হচ্ছে লিঙ্গকে সামাজিকভাবে গড়ে ওঠা নারী পুরুষের পরিচয় বা ভূমিকাই হচ্ছে লিঙ্গ। 32 নম্বর প্রশ্ন, লিঙ্গ বৈষম্য কাকে বলে? লিঙ্গ বৈষম্য বলতে নারী পুরুষের মধ্যে বিদ্যমান সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রভৃতি ক্ষেত্রে অসমতাকে বোঝায়, যা সমাজ কর্তৃক নির্ধারিত ও আরোপিত।
33 নম্বর প্রশ্ন, লিঙ্গ বৈষম্যের উপাদানগুলো কি? লিঙ্গ বৈষম্যের উপাদানগুলো হলো শারীরিক ও আবেগ গঠন, বুদ্ধি, ব্যক্তিত্ব, আদর্শ, বিশ্বাস, মূল্যবোধ, ক্ষমতা, সহজাত আচরণ প্রভৃতি। 34 নম্বর প্রশ্ন, সামাজিক বৈষম্য কি? ব্যক্তির যোগ্যতা অনুযায়ী ন্যায্য বা প্রাপ্ত সামাজিক অধিকার থেকে ব্যক্তিকে বঞ্চিত করাই হচ্ছে সামাজিক বৈষম্য। 35 নম্বর প্রশ্ন, TIV এর পূর্ণরূপ কি? Transparency International Bangladesh. 36 নম্বর প্রশ্ন, কালো টাকা কি? কালো টাকা বলতে ব্যক্তির অপ্রদর্শিত অর্থ উপার্জনকে বোঝায়। 37 নম্বর প্রশ্ন, কিশোর সংশোধনমূলক অধ্যাদেশ কত সালে জারি করা হয়? 1960 সালে। 38 নম্বর প্রশ্ন, সাইবার অপরাধ কি? সাইবার স্পেসকে ব্যবহার করে যেসব অপরাধ সংঘটিত হয় সেগুলো হচ্ছে সাইবার অপরাধ। 39 নম্বর, হাঙ্গার স্ট্রাইক অর্থ কি? অনশন করা। সর্বশেষ প্রশ্ন, প্যারোল কি? প্যারোল হলো অপরাধীর কিছুদিন শাস্তি ভোগ করার পর সংশোধনের জন্য কতিপয় শর্ত সাপেক্ষে কর্মকর্তার নিকট মুক্তি প্রদান। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শুরু করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের 1 নম্বর প্রশ্ন হচ্ছে অপরাধের বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর, অপরাধ দমনে পরিবারের ভূমিকা কি? 3 নম্বর প্রশ্ন, শিশু অপব্যবহারের ধরনগুলো কি কি? 4 নম্বর, প্যারোলের শর্তসমূহ আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, সহিংস অপরাধের ধরনগুলো বর্ণনা দাও। 6 নম্বর প্রশ্ন, ভদ্রবেশী অপরাধের শ্রেণীবিভাগ দেখাও। 7 নম্বর প্রশ্ন, সংঘবদ্ধ অপরাধের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে অপরাধের মূল উৎসগুলো কি অথবা সংঘটিত অপরাধের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, অপরাধের শারীরবৃত্তীয় কারণগুলো আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, লিঙ্গ বৈষম্যের কারণগুলো আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, অপরাধ প্রতিরোধে ধর্মের ভূমিকা আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন হচ্ছে অপরাধ আইনের সংজ্ঞা দাও। 13 নম্বর প্রশ্ন, রিপোর্টেড ও প্রকৃতি অপরাধ কি? 14 নম্বর, প্রকৃত অপরাধ ও রিপোর্টেড অপরাধের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 15 নম্বর প্রশ্ন, শিল্পায়ন বলতে কি বুঝো? 16 নম্বর প্রশ্ন, অপরাধের উপর নগরায়নের প্রভাব আলোচনা করো। 17 নম্বর, মাদকের অপব্যবহার রোধের উপায় কি আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শুরু করবো গ বিভাগ। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, প্রবেশন কি? সংশোধনমূলক পদ্ধতি হিসেবে প্রবেশনের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, অপরাধ কাকে বলে? অপরাধ ও বিচ্যুত আচরণের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন, ভদ্রবেশী অপরাধ কি? ভদ্রবেশী অপরাধের ধরন আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, সাধারণ অপরাধী ও পেশাদার অপরাধীর মধ্যে পার্থক্য নির্ণয় করো। 5 নম্বর প্রশ্ন, মানব পাচার বলতে কি বুঝো? বাংলাদেশে মানব পাচারের কারণ বর্ণনা করো। 6 নম্বর, সংঘবদ্ধ অপরাধের বৈশিষ্ট্য আলোচনা করো। গ্রামীণ ও শহরে অপরাধের পার্থক্য নির্ণয় করো। 7 নম্বর প্রশ্ন, কিশোর অপরাধ কি? অপরাধ ও কিশোর অপরাধের মধ্যে পার্থক্য চিহ্নিত করো। 8 নম্বর, বাংলাদেশের অপরাধমূলক কার্যক্রম হ্রাসকরণে তুমি কিভাবে সমাজকর্মের জ্ঞান প্রয়োগ করবে আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, বেকারত্ব কি? বাংলাদেশে বেকারত্বের কারণসমূহ বর্ণনা করো। 10 নম্বর, সামাজিক পরিবেশ বলতে কি বুঝো? সামাজিক পরিবেশের উপর অপরাধের প্রভাব আলোচনা করো।
11 নম্বর প্রশ্ন, অপরাধ সূচক কি? বাংলাদেশের বর্তমান অপরাধ সূচক আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন 2003 আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, প্যারোল কি? সংশোধনমূলক পদ্ধতি হিসেবে প্যারোলের গুরুত্ব আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, 1974 সালে শিশু আইনের গুরুত্ব ব্যাখ্যা করো। 15 নম্বর প্রশ্ন, আধুনিকায়ন কি? অপরাধের উপর আধুনিকায়নের প্রভাব আলোচনা করো। 16 নম্বর, শিল্পায়ন ও শহরায়নজনিত সমস্যা মোকাবেলায় আধুনিক সমাজকর্মের ভূমিকা আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, অপরাধের উপর লিঙ্গ বৈষম্যের প্রভাব বর্ণনা করো। লিঙ্গ বৈষম্য দূরীকরণের উপায় নির্দেশ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।